অর্থনৈতিক সংস্কার হচ্ছে, কিন্তু তা হতে হবে পরিকল্পিত। আমলাতান্ত্রিক জটিলতা আছে, তবে তাদের জবাবদিহিতার আওতায় আনার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। উদ্যোক্তারা জানিয়েছেন, অবকাঠামোগত সমস্যা তীব্র হয়েছে, ব্যবসা সহজীকরণের ক্ষেত্রেও সেসব সুখবর। নীতি সহায়তা না পাওয়া গেলে বন্ধ হবে অনেক উদ্যোগ। নির্বাচিত সরকারকে এসব বিষয়ে বিশেষ নজর দিতে হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কঠিন হয়েছে শিল্প উৎপাদন, অবকাঠামোগত সমস্যার পাশাপাশি আছে নীতি কাঠামোর প্রতিবন্ধকতা। The financial এক্সপ্রেসের উদ্যোগে ব্যবসার পরিবেশ, সংস্কার, সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ক সেমিনারে হতাশার কথা তুলে ধরেন উদ্যোক্তারা। বলেন, শিল্পে তীব্র হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি সংকট, স্বাভাবিক হয়নি ব্যাংক খাত, ব্যবসা সহজীকরণেও নেই সুখবর।
এখনও কিন্তু এই জিডিপির নাইনটি এইট পার্সেন্ট কন্ট্রিবিউটর হলো লোকাল ইনভেস্টাররা। আমাদের foreign investor is not even one percent. Long term যদি করতে হয়, is of doing বিজনেসের উপরে কিন্তু জোর দিতে হবে।
অ্যাগ্রোকেমিক্যালস এই চুয়ান্ন বছরে এই সাধারণ প্রযুক্তির একটা জিনিস আমরা এখনও আমদানি করি প্রায় মোর দ্যান নাইনটি পার্সেন্ট। আমি কিন্তু এই জিনিস আমি এখনও উৎপাদন করতে পারি না, সরকারের ব্যারিয়ার।
সবাই কিন্তু আমরা যাই একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, দ্যাট মানে এখন কিন্তু সেই গভর্নমেন্টের বেলাও একটা জিনিস খুবই জরুরি যে what they will inherit from this interim government.
নানামুখী চ্যালেঞ্জের মুখে পোশাক খাত, লোকসান দিয়ে উৎপাদন ধরে রেখেছে অধিকাংশ কারখানা, প্রতিষ্ঠান লোকসান দিচ্ছে তাও বলা যাচ্ছে না।
ভরা পরিবেশে আমি বলতেও পারছি না যে আমি লস করছি, কারণ আমার ব্যাংকার বলবে যে তুমি যদি লস করো তোমাকে আমি ফাইন্যান্স করলে তো আমিও তো ঝুঁকিপূর্ণ চলে যাচ্ছি। তা আমরা আমরা উইন্ডো ড্রেসিং করছি। একটা সময় আসবে যে আপনার কাছে উদ্বৃত্ত গ্যাস হয়ে যাবে, কারণ ব্যবসা যদি বন্ধ হয়ে যায় গ্যাস আর কনজিউম কনজিউম করবে কারা?
আপনারা অডিট করেন, অন্তত আশি পার্সেন্ট ফ্যাক্টরি যদি না পান যে লসে রান করতেছে, আমি এই ব্যবসা থাকবো না।
High uncertainty discourage new foreign and domestic investment. Capital machinery import L C opening of textile industry dropped by twenty-five point four two percent.
অনুষ্ঠানে বন্দর ব্যবস্থাপনায় নাজেহালের বর্ণনাও দেন একাধিক উদ্যোক্তা। একই সঙ্গে এনবিআর এর হয়রানির চিত্রও তুলে ধরেন কেউ কেউ। বলেন, যারা দেশ থেকে অর্থ নিয়ে চলে গেছে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে।
সব জায়গায় টাকা দিতে হচ্ছে, ফি দিচ্ছি, আরেকটা ফি দিচ্ছি, দুটা ফি দিচ্ছি। তো এই জায়গাগুলি বন্ধ করতে হবে একটা জায়গায়, যে অ্যাকাউন্টেবল প্রসেস।
যারা ডিফল্টার আছে, যারা জেনুইন ক্রিমিনালস, তাদের শেয়ার হোল্ডিংটাকে এটার থেকে, আমাদের ব্যাংকিং শেয়ার হোল্ডিং থেকে এটাকে সেপারেট করতে হবে। আমরা সবাই জানি কারা বড় ডিফল্টার, কারা দেশ থেকে টাকা নিয়ে গেছে। একদম নাম ধরে বলতে হবে যে এদেরকে আর ফার্দার Bangladesh এর মাটিতে তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না।
সংস্কার পদক্ষেপগুলো পরিকল্পনা মাফিক করলে তা দীর্ঘমেয়াদে টেকসই হবে।
আমাদের একটা ডিজাইন লেভেলে রিফর্ম করতে হবে, যেটা আমাদের এই ঐক্যমত্য কমিশন এতগুলো কাজ করলো, তারপর অন্যান্য কমিশনগুলো করলো। আমাদের এই ইকোনমিক সেক্টরে এটা হয়নি।
অর্থনীতির স্বার্থে স্থানীয় উদ্যোগগুলো বাঁচিয়ে রাখার বিকল্প নেই।
এফটিএ, পিটিএ কিচ্ছু হচ্ছে না।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।